হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, একটু সুখের আশায় আমি এসেছিলাম এই জঙ্গল মাঝে, কিন্তু না, নসিবে যে দুঃখ ছিল সেই দুঃখ রয়ে গেল গো। আর বোধহয় আমার জীবনে আরে কখনো সুখ আসবে না, আরে কখনো তো আনন্দ আসবে না। কারণ দুঃখ দিয়ে যাদের জীবনে গড়া হয়, তাদের তো এমন ভাবে আখির পানিতে কলিজা ভেজাতে হই গো, তাদের কোনোদিনের জন্য নিত্য চপলে চতুরে আসতে হলে বাধা উচিত নাই, এখন আমি কি করব, কি করব আমি? আমি জানি, আমি জানি, একটিবার এসে দেখেন আমি জানি তোমার দুঃখী না, তোমাকে একা বাকুলে রেখে সুখের আশায় এসেছিল এই জঙ্গল মাঝে। আজ একটিবার এসে দেখো না গো, আচ্ছা তোমার দুঃখে অনেক সুখে আছে আমি জানি, অনেক সুখে আছে আমি জানি। ও মা, একবার এসে দেখে যাও আমি কত সুখী আছি, বেঁচে আছি কি না, আমি মরে গেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কিনা মরে গেছি, আমি বেঁচে আছি কিনা মরে গেছি। একবার দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
ও চলে এলাম তোমায় রেখে বন মাঝি একা, কতদিন হয়ে গেল পাই না তোমায় দেখা। আমি ও চলে এলাম তোমায় রেখে বন মাঝি একা, কতদিন হয়ে গেল পাই না তোমায় দেখা। তোমার কথা না শুনে যে বড়ই ভুল করেছি, তোমার কথা না শুনে যে বড়ই ভুল করেছি। একবার দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। বেঁচে আছি কিনা মরে গেছি, আমি বেঁচে আছি কিনা মরে গেছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। কোথায় আছো বনের মাতা বনদেবী? আজ তুমি আমাকে দেখা দাও মা, আমি যে বড় বিপদে পড়েছি মা, দেখা দাও মা, দেখা দাও মা, দেখা দাও।
দুঃখী দুঃখী
কে ডাকে আমায় এই জঙ্গল মাঝে? হে আমাকে নাম ধরে কে ডাকে? কে তুমি? কোথায় তুমি? বলো না, বলো না কোথায় তুমি? কে তুমি? বলো কে?
ওই আজ নজর করে দেখবা দুঃখে আমি যে তোরি আমি রে,
আমার আম্মি,
নজর করে দেখ বাবু দুঃখে আমি যে তোরি আমি রে।
আম্মি জান,
আরে আমি যে তোরি আমি দুঃখে, আমি যে তোরি আমি রে।
আম্মি জান,
বনে যখন আসো তুমি বারণ করেছিলাম আমি,
আম্মি জান,
বনে যখন আসো তুমি বারণ করেছিলাম আমি, শুনলি না রে মায়ের বাজ, শুনলি ধোনার কুমন্ত্রণা।
আম্মি জান।
আরে খুদ গুরু অঞ্চলে বাঁধা, চিনে আমায় চিনলিও না। নজর করে দেখ বাবু দুঃখে আমি যে তোরি আমি রে, নজর করে দেখ বাবু দুঃখে।
না, তুমি আমার আম্মি হতে পারো না। এই জঙ্গলে মাঝে কেমন ভাবে আমার আম্মি আসবে? বলো না কে তুমি? আমার যে ভীষণ ভয় করছে। বলো না, বলো কে তুমি, বলো
আমায় তুমি চিনতে পারছো না বাবা, একটিবার নয়ন বন্ধ করে আবার আমার দিকে তাকিয়ে দেখো আমি কে।
না। বেশ, এই আমি চোখ বন্ধ করলাম। এবার বলো, বলো না কে তুমি? বলো না, বলছো না কেন? বলো তুমি কে? বলো না, বলো তুমি কে? বলো তুমি কে?
ওগো মা, আজ তুমি আমাকে দেখা দিয়েছো মা।
দুঃখে
মা গো,
কি হয়েছে বাবা? এমন ভাবে বনের মাঝে আমায় কেন ডেকেছো বাবা? বলো না, তোমার কি হয়েছে?
ওগো মা, চাচাজিরা আমাকে খানা পাকাতে বলেছে, আমি খানা পাকাতে পারি না। এখন আমি কি করবো মা?
ওরে বাবা, তোমার কোনো ভয় নেই বাবা, তোমার খানা আমি পাকিয়ে দেবো এই জঙ্গলের মাঝারে।
মা
তুমি সবই জোগাড় করো বাবা।
বেশ মা, আমি সবকিছু জোগাড় করে দিচ্ছি।
হ্যাঁ বাবা, তাই দাও বাবা। দুঃখে রে, ওখানে বসো বাবা, তোমার খানা আমি এখনই পাকিয়ে দেব। ওই তফাৎ বৈঠ জাদু মনি সাধুয়ান পাকাইব আমি। আরে তফাৎ বৈঠ জাদু মনি সাধুয়ান পাকাইব আমি। আরে এমন পাকাইব আমি খাইনি ধনা জন্মের কালে। আরে আমার হাতের পাকন খেলে ধনার যাবে মুন্ডু ঘুরে। তফাৎ বৈঠ জাদু মনি। এই নাও তোমার খানা পাকিয়ে দিলাম বাবা। দুঃখী, তোমার খানা পাকিয়ে দিলাম এই জঙ্গল মাঝে বাবা। তাই আমি এখন চললাম আমার নিজ স্থানে।
না না মা, না, আমায় ছেড়ে তুমি যেও না মা। তুমি যদি চলে যাও আমি জানে মারা যাবো।
কেন বাবা, তোমার কি হয়েছে আমার কাছে বলো বাবা।
মা, জানো একদিন না নৌকরে গলিতে সবাই ঘুমিয়েছিল, আর আমার চাচাজি যেন কাকে বলছিল,
দুঃখে দুঃখী
ফিরে যাওয়ার পথে ওরা আমাকে চড়ে নামিয়ে দেবে মা।
না
আমাকে যদি চড়ে নামিয়ে দেয় আমাকে তাহলে বাঘে খেয়ে নেবে মা।
দুঃখে
মা গো,
তোমার কোনো ভয় নেই বাবা। একটি কথা তোমার স্মরণ করে দিই বাবা, যখন তুমি কোনো বিপদে পড়বে বাবা, একটিবার বোনের মাতা বনদেবী বলে স্মরণ করে বাবা, আমি যেখানেই থাকি না কেন আমি এসে তোমার উদ্ধার করিব।
মা, মা,
আজ চিন্তা কি বাপ দুঃখে, আজ থাক মন সুখে, আজ রায় সাধু নাইবা খাইবে তো মাকে, চিন্তা কি বাবু দুঃখে, থাক মন সুখে, রায় সাধু নাইবা খাইবে তোমারে, চিন্তা কি বাবু দুঃখে।
মা গো, হে মা, হে মা গো, যেও না মা, যেও না।
আসবে যখন রায় খেতে তোমারে, দেখো মামা বলে পাবে আমারে। যখন ধনা তোমার দেবে রে নামায়ে, সেই সময় দেখো বনমাতা বলে, চিন্তা কি বাবু দুঃখে, থাকো মন সুখে, রায়ের সাধনা এবার খাইবে তোমারে, চিন্তা কি বাবু দুঃখে, চিন্তা কি বাবু দুঃখে, চিন্তা কি বাবু দুঃখে। দুঃখে রে ওরে বাবা, থাকো এই জঙ্গল মাঝে রে বাবা, আমি এখন চললাম আমার নিজ স্থানে বাবা, আমি আসি বাবা।